আজকে আমরা যাব চাদপুর কাচ্চি ডাইনিং এ কাচ্চি খেতে। সব বন্ধুরা মিলে একসাথে রওনা দিলাম। এই যে যেতে যেতে আমাদের রাত্র হয়ে গেছে। কাচ্চি ডাইনিং, কাচ্চি ডাইনিংটা চাঁদপুরে জোরপুকুর পাড়ে অবস্থিত। এই যে বন্ধুরা সবাই একসাথে, আরো বন্ধুদের জন্য অপেক্ষা করা, সবাই একসাথে আমরা কাচ্চি ডাইনিং ঢুকবো। অবশেষে আমরা কাচ্চি ডাইনিং এ ঢুকে গেলাম। খুব ভিড় ছিল, অনেক মানুষ। ডেকোরেশনটা খুবই সুন্দর, আমার পছন্দ হয়েছে। ডেকোরেশনটা খুব সুন্দর ছিল। অনেক মানুষ, খুব ভিড়, মানুষের কারণে খুবই গরম। এসি চলছে, ফ্যান চলছে, তারপরও গরম লাগছে ভিতরে। এই যে বিয়ের খাওয়ার মতো কেউ পাশে টেবিলের পাশে দাঁড়িয়ে আছে, এই টেবিল খাওয়া শেষ হইলে তারপরে বসবে। এই বন্ধু সানি রুবেল বসে গেছে, সেই পাশে আমিও বসে গেলাম। আমরা তারপরে মোশাররফও পাশে বসে গেছে। এখন সমস্যা হলো আমাদের আরো বন্ধু বান্ধব ছিল, তারা এ ধরনের ধৈর্যের পরীক্ষা দিতে পারেনি, মানে টেবিল হাতে ধরে পাশে দাঁড়িয়ে থাকতে হবে, দাঁড়িয়ে থাকলে মনে করো যে খাওয়া যাবে। তা আমরা টেবিল একটা খালি হওয়ার সাথে সাথেই বসে পড়লাম। অর্ডার নেওয়ার 2 মিনিটের মধ্যেই আমাদের খানা এসে গেল। সানি সবাইকে খানা ভাগ করে দিচ্ছে। তবে খাবার দাবারটা খুবই সুন্দর। খাবারটা দেখলেও পছন্দ হয়, প্লাস খাবার খেতেও খুব সুস্বাদু ছিল। তবে খাবারটা আসলে খুব সুস্বাদু খাবার ছিল। নেক্সট টাইম আবার যাওয়ার আশা আছে। খাবার যেহেতু ভালো, তাইলে যাওয়া যেতে পারে। মোশাররফ সার্ভ করে দিচ্ছে সবাইকে। তারপর থেকে যে আমাদের বন্ধুরা আবার সবাই মিলে গেছে আপনার কাচ্চি লাভারে। কাচ্চি লাভারে তারা গিয়ে আমাদের পরে খাবার খেয়েছে। আমরা ওখান থেকে খাবার খেয়ে চলে আসছি, তারা সবাই মিলে এখানে খাচ্ছে। ওই যে মোশাররফ দাঁড়িয়ে আছে। আমরা খাবার টাবার খেয়ে এসে পড়েছি, আর তারা মাত্র শুরু করছে খাবার। এই হলো আমাদের আজকের ট্যুর, ছোট্ট, সবাই মিলে একসাথে একটা ছোট্ট ট্যুর দিয়ে নিলাম চাঁদপুরে গিয়ে। তবে কাচ্চি ডাইনিং মোটামুটি ভালো, আপনারা যেতে পারেন।